হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা খুব একটা ভালো নেই আজকের দিনে, কারণ একটু বিশেষ অসুবিধার জন্য। তো সব কিছু তোমাদের শেয়ার করবো। উনি হচ্ছেন আমার মা। আজকে দিনে এই দিনে মা মারা গেছিলেন। দিনটা যেহেতু এই বছর পড়েছে আঠাশে ডিসেম্বর মারা গেছিলেন, কিন্তু আজকে ছাব্বিশে ডিসেম্বর ডেটটা পড়েছে। আর মৃত্যুবার্ষিকী আজকে শ্রাদ্ধ হবে। সকাল সকাল সব কিছু আমাকে আয়োজন করতে হয়েছে, যেহেতু ভাই বাড়িতে থাকে না, আমাকেই সব কিছু করতে হয়। যখন থাকে সে করে দেয়, আমি করি না কিছু। ব্রাহ্মণ ঠাকুরে চলে এসছেন এই যে।
দিব্য সুখগ্রহণে বিনিয়োগং তং ব্রহ্মা তং বিষ্ণু তময় বিষ্ণুবে নারায়ণ অসং হিংসি দিব্য সুখগ্রহণে বিনিয়োগম। বাম বাম বাম।
তো কয়েক বছর ধরে আমি এই কাজটা করে যাচ্ছি, ভাই বাড়িতে নেই তাই করছি। তো খুবই মনে তিন ভাই বোনের খুবই কষ্ট, যার মা নেই সে পৃথিবীতে তারাই সে একমাত্র বুঝবে এই কষ্টের দিনটিকে, আর কেউ বুঝবে না। তো যাই হোক, আমি সব কিছু কমপ্লিট করে তারপরে ব্রাহ্মণ ঠাকুরকে খেতে দিয়ে দিতে হবে, সব কিছু তো এই রান্না করতে হবে।
পরমেষ্ঠী গুরু দক্ষিণে গণেশার গুরুদেব ব্রহ্মণে নমঃ। অনন্তায় নমঃ। পশ্চাৎ ক্ষেত্র সকলং সম্মুখে ওই সশক্তি গুরু নিগমানন্দনাথম। ওম সম্মুখে কৃষ্ণ কুল দেবী বৃন্দাবতী নমঃ। এই দেবতা সর্বে পুণ্যাদেবতা কল্যাণ।
তো ঠাকুরমশাইকে খাওয়া দাওয়া করতে দিয়ে দিয়েছি, ওনারা খেয়ে নিয়েছেন। তারপরে আমি একটু কিছু খেয়ে নিয়েছি। তারপরে যেহেতু এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, ওকে রান্না করতে হবে, আজকে নিরামিষ খেতে হবে, তাই ফুলকপি আলু দিয়ে তরকারি রান্না করছি। আর কিছু সবজি রান্না করব না, যেহেতু আলু কাঁচকলা একটা মাখা করব। তো সব কিছু দেখতে পাবে। এখন জল ঢেলে দিলাম, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। সারাদিন প্রচুর কষ্ট গেছে, যে বড়ি ভেজে রেখেছি, লঙ্কা তেলও ভেজে রেখেছি। আমার এখন তরকারিটা প্রায় হয়ে গেছে। কোনো রিচভাবে রান্না করিনি, প্লেন আদা দিয়ে রান্না করেছি আর নারকেল দিয়ে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও।